নমস্কার, খবর সময় বাংলায় আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি শুভম। এই মুহূর্তে উপস্থিত রয়েছি শিলিগুড়ির সতেরো নম্বর ওয়ার্ড অর্থাৎ কলেজ পাড়ায়। গতকাল রাতের ঝড়ে বিশাল আকার একটি গাছ কিন্তু উপড়ে পড়েছে শিলিগুড়ি কলেজ পাড়ায়। সরাসরি সেই লাইভ আপডেট আপনারা দেখতে পাচ্ছেন। এক বিশাল আকার গাছ কিন্তু এই মুহূর্তে উপড়ে পড়েছে এবং ইলেকট্রিক ডিপার্টমেন্টে গতকাল রাত থেকে কিন্তু এই গাছটি উপড়ে পড়ে রয়েছে এবং এই যে হাই টেনশন তার আমরা এবং এই যে হাই টেনশন তার, সেই তারের জন্যই কিন্তু গাছটি ঝুলে রয়েছে। আমরা নিশ্চয়ই চেষ্টা করছি সেই ছবিটা আপনাদের সামনে তুলে ধরার জন্য। হাই টেনশন তারের জন্যই কিন্তু গাছটি ঝুলে রয়েছে, অর্থাৎ বিপদের আশঙ্কা কিন্তু প্রচুর রয়েছে। যে কোনো সময় তার ছিঁড়ে পড়লে এলাকায় যে কোনো বড় দুর্ঘটনা ঘটতে পারে। তার কারণ এলাকাবাসী সূত্রের এলাকাবাসী সূত্রের যা খবর, এখনো পর্যন্ত কিন্তু এলাকার ইলেকট্রিক লাইন বন্ধ হয়নি এবং তার পাশাপাশি গাছটি রাস্তার উপর যেভাবে হেলে পড়ে রয়েছে, যে কোনো সময় যদি তার ছেড়ে পড়ে এই রাস্তা দিয়ে ব্যস্ততম রাস্তা, বহু মানুষ কিন্তু যাতায়াত করে, ফলে যে কোনো সময় বড় বিপত্তি ঘটতে পারে। এলাকার পক্ষ থেকে ইতিমধ্যে ইলেকট্রিক ডিপার্টমেন্ট সহ আরও বিভিন্ন ডিপার্টমেন্টকে জানানো হয়েছে বলেই এলাকাবাসীরা কিন্তু জানাচ্ছেন। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন শিলিগুড়ি সতেরো নম্বর ওয়ার্ড কলেজপাড়া থেকে সরাসরি লাইভ আপডেটটা আমরা তুলে ধরছি আপনাদের সামনে। শিলিগুড়ি কলেজ পাড়ায় এক বিশাল আকার গাছ কিন্তু এই মুহূর্তে ভেঙে পড়ে রয়েছে। গতকাল যে ঝোড়ো হাওয়া, সেই ঝোড়ো হাওয়ায় কিন্তু এই গাছ ভেঙে পড়েছে এবং শহরের আরও বিভিন্ন ওয়ার্ডে এখনো পর্যন্ত যা জানা যাচ্ছে সাঁইত্রিশ নম্বর ওয়ার্ডেও একটি গাছ কিন্তু ভেঙে পড়ার ভেঙে পড়েছে বলে জানা যাচ্ছে। এবং এই যে গাছটি শিলিগুড়ি সতেরো নম্বর ওয়ার্ড কলেজপাড়া মেন রোডে যে গাছটি ভেঙে পড়ে রয়েছে, সেই গাছটি কিন্তু একটি হাই টেনশন পোলের যে তার রয়েছে সেই তারের ওপর সেই তারের ওপরই হেলে পড়ে রয়েছে এবং সেই তারের জন্যই কিন্তু বলা যায় যে গাছটি বর্তমানে ঝুলন্ত অবস্থায় গাছটি বর্তমানে ঝুলে রয়েছে। তারটি যদি না থাকতো তাহলে কিন্তু পাশের যে বাড়িটি রয়েছে সেই বাড়িতে ব্যাপক ক্ষতির সম্ভাবনা ছিল এবং পাশাপাশি রাস্তা কিন্তু বন্ধ হয়ে থাকতো। এবং যেহেতু তারের ওপর গাছটি ঝুলে রয়েছে, যে কোনো সময় তার ছিঁড়ে পড়তে পারে বা পোল সহ কিন্তু ভেঙে পড়তে পারে। আমরা জানি না ক্যামেরায় দেখে আপনারা বুঝতে পারছেন কিনা, তবে এই পোলটিও কিন্তু অর্থাৎ হাই টেনশনের যে পোলটি রয়েছে সেই পোলটিও কিন্তু খানিকটা হেলে রয়েছে গাছের ভরে। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। ইলেকট্রিক ডিপার্টমেন্টকে ইতিমধ্যে এলাকাবাসীদের পক্ষ থেকে খবর দেওয়া হয়েছে। ইলেকট্রিক ডিপার্টমেন্টের আধিকারিকেরা বর্তমানে এখনও পর্যন্ত ঘটনাস্থলে এসে পৌঁছায়নি, এমনটাই কিন্তু অভিযোগ যারা এলাকাবাসী রয়েছে তাদের পক্ষ থেকে, এবং এলাকার ইলেকট্রিসিটি অন রয়েছে এমনটাও কিন্তু জানাচ্ছেন এলাকাবাসীরা।
এবং শিলিগুড়ির ব্যস্ততম রাস্তায় এই রাস্তা দিয়ে কিন্তু বহু মানুষ যাতায়াত করে। সামনেই কলেজ এবং দুটি স্কুল রয়েছে, সেক্ষেত্রে স্কুল পড়ুয়া এবং কলেজ পড়ুয়া ছাত্রছাত্রীরা এখান দিয়ে যাতায়াত করে। সেক্ষেত্রে যদি কোনো কারণে গাছটি ভেঙে পড়ে সেই সময় কিন্তু বড় দুর্ঘটনার একটি আশঙ্কা থেকে যায়। সেই জন্য এলাকাবাসীরা কিন্তু ইলেকট্রিক ডিপার্টমেন্টকে বারবার ফোন করছেন এবং ইলেকট্রিক ডিপার্টমেন্টের পক্ষ থেকে জানানো হয়েছে কিছুক্ষণের মধ্যেই তারা এসে পৌঁছাচ্ছেন এবং যা পরিস্থিতি রয়েছে তা তারা সমাধানের চেষ্টা চালাচ্ছে। এই মুহূর্তে আমরা সরাসরি লাইভ আপডেট আপনাদের সামনে তুলে ধরছি। শিলিগুড়ি সতেরো নম্বর ওয়ার্ড কলেজ পাড়া থেকে সরাসরি লাইভ আপডেটটা আমরা তুলে ধরছি আপনাদের সামনে। শিলিগুড়ি কলেজ পাড়ায় একটি বিশাল আকার গাছ গতকাল রাতের ঝড়ে কিন্তু উপড়ে পড়ে রয়েছে একটি বিশাল আকার গাছ। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরলাম আপনাদের সামনে। পরবর্তীতে শহরের আরও নানান আপডেট নিয়ে জড়িত থাকবো আমরা, ততক্ষণ দেখতে থাকুন খবর সময়, চোখ রাখুন খবর সময় বাংলায়।